এক বাদশার চারজন কন্যা ছিল। তারা শুধু সুন্দরীই ছিল না, বরং তাদের মন ছিল অত্যন্ত ভালো, বিনয়ী এবং দয়ালু। তাদের মধ্যে তিনজনের বিয়ে হয়ে গিয়েছিল, কিন্তু সবচেয়ে ছোট মেয়ে নীলোফার তার অন্য তিন বোনের চেয়েও বেশি সুন্দরী, বুদ্ধিমান এবং ভদ্র ছিল। তার চুল ছিল সোনার মতো, কিন্তু তার বিয়ে হচ্ছিল না, কারণ এখনও পর্যন্ত এমন কোনো উপযুক্ত রাজকুমার আসেনি যে তার মতো সুন্দর, আকর্ষণীয় এবং বুদ্ধিমান। বাদশাহ এবং রানী এই মেয়েকে খুব ভালোবাসতেন এবং চাইতেন যে সে কোনো ভালো রাজকুমারের সঙ্গে বিবাহ বন্ধনে আবদ্ধ হোক। একদিন রাজকন্যা তার সখীদের সঙ্গে খেলতে খেলতে রাজপ্রাসাদের কাছে একটি নদীর ধারে পৌঁছল। সখীরা যখন দেখল যে নদীর জল চাঁদের আলোর মতো জ্বলজ্বল করছে, তখন তাদের ইচ্ছা হল যে তারা সেই জলে স্নান করবে। তারা রাজকন্যাকেও রাজি করিয়ে ফেলল। রাজকন্যা তার সখীদের কথা মেনে নিল এবং তারা সবাই নদীতে স্নান করতে লাগল। এই সময় রাজকন্যার কিছু চুল নদীতে পড়ে গেল এবং তারপর তারা সবাই প্রাসাদে ফিরে এলো। রাজকন্যার চুলগুলো ভেসে অন্য এক বাদশার রাজ্যে পৌঁছে গেল এবং একটি পাথরের ওপর আটকে গেল। কাকতালীয়ভাবে সেই জঙ্গলে সেই বাদশার ছেলে শিকার করতে এসেছিল এবং তার বন্ধুরা জল পান করার জন্য নদীর কাছে এসেছিল। এক বন্ধু জলজলে সোনার চুল দেখে অবাক হয়ে গেল এবং সঙ্গে সঙ্গে তা তুলে রাজকুমারের কাছে নিয়ে গেল। রাজকুমার সেই চুল দেখে বিস্মিত হয়ে গেল এবং তা নিজের ঘরে নিয়ে গেল। রানী তাকে খেতে দিলেন, কিন্তু রাজকুমার অস্বীকার করল। সে চুপচাপ রইল, কিন্তু পরের দিন যখন সে জল খাবার এবং চাও নিল না, তখন রানী চিন্তিত হয়ে পড়লেন এবং বাদশাকে বললেন যে রাজকুমার চুপচাপ আছে এবং শিকার থেকে ফিরে আসার পর থেকে কিছুই খায়নি। বাদশাহ মন্ত্রীর ছেলেকে ডাকলেন এবং বললেন, তুমি রাজকুমারের দুঃখের কারণ খুঁজে বের করো। মন্ত্রীর ছেলে রাজকুমারের কাছে গেল এবং জিজ্ঞাসা করল, তুমি গতকাল থেকে কেন কিছু খাচ্ছ না? তুমি এত চুপ কেন? রাজকুমার প্রথমে এড়িয়ে যাওয়ার চেষ্টা করল, কিন্তু মন্ত্রীর ছেলের বারবার প্রশ্নের উত্তরে সে বলল, আমি সেই মেয়েটিকে চাই যার চুল সোনার। মন্ত্রীর ছেলে বলল, এটা তো কোনো বড় ব্যাপার নয়, আমিও বাদশার কাছ থেকে অনুমতি নিয়ে আসছি। তারপর মন্ত্রীর ছেলে বাদশার কাছে গেল এবং বলল, কাল যখন আমরা শিকার থেকে ফিরছিলাম এবং নদীর ধারে জলপান করতে গিয়েছিলাম, তখন আমরা এই সোনার চুলগুলো পেয়েছি। রাজকুমার এই চুলের অধিকারিণী মেয়েটিকে বিয়ে করতে চায়। বাদশাহ এই কথা শুনে রাজকুমারকে ডাকলেন এবং বললেন, তুমি খাওয়া দাওয়া করো, আমি হুকুম দিচ্ছি যে সোনার চুলের মেয়েটিকে খুঁজে বের করা হোক। এই আদেশের সঙ্গে বাদশাহ কোতোয়ালকে, পুলিশ প্রধান, পাঠালেন যে সে যেন সঙ্গে সঙ্গে মেয়েটির খোঁজ শুরু করে দেয়। কোতোয়াল আদেশ পেয়ে তার সৈন্যদের বিভিন্ন এলাকায় পাঠিয়ে দিল, কিন্তু এক সপ্তাহ ধরে সোনার চুলের মেয়েটির কোনো খোঁজ পাওয়া গেল না।
রাজকুমার যখন এই কথা জানতে পারল, তখন সে অসুস্থ হয়ে পড়ল। বাদশাহ রাজকুমারের অসুস্থতায় খুব চিন্তিত হয়ে পড়লেন এবং ঘোষণা করে দিলেন যে যে কেউ সোনার চুলের মেয়েটির সন্ধান দিতে পারবে, তাকে প্রচুর পুরস্কার দেওয়া হবে। পুরস্কারের লোভে অনেকেই খোঁজ শুরু করে দিল, কিন্তু মেয়েটির কোনো সন্ধান পাওয়া গেল না এবং রাজকুমারের অবস্থা আরও খারাপ হতে লাগল। অবশেষে বাদশাহ মন্ত্রীকে বললেন, যদি এক মাসের মধ্যে সোনার চুলের মেয়েটির সন্ধান না পাওয়া যায়, তাহলে আমি তোমাকে শাস্তি দেব। মন্ত্রী এই কথা শুনে বাড়িতে এসে বললেন, আমার মৃত্যু আসন্ন, কিন্তু আমার বিশ্বাস যে আমি নিজেই সোনার চুলের মেয়েটির সন্ধান পাব। অবশেষে মন্ত্রীর ছেলে চুরিওয়ালার ছদ্মবেশ ধারণ করল এবং নদীর ধারে হাঁটতে শুরু করল। যেখানেই কোনো গ্রাম পেল, সেখানে গিয়ে চুড়ি বিক্রি করতে লাগল এবং চুরি নেবে, চুরি নেবে বলে ডাকতে লাগল। গ্রামের মেয়েরা এই ডাক শুনে বাইরে বেরিয়ে আসত। মন্ত্রী প্রতিটি মেয়ের চুলও দেখছিল। বিশ দিন কেটে গেল, কিন্তু কোনো সন্ধান মিলল না এবং সে চিন্তিত হয়ে পড়ল যে এবার তার শিরোচ্ছেদ হবে। সে দ্রুত যাত্রা করতে লাগল এবং অবশেষে রাজকন্যা নীলোফারের শহরে পৌঁছল। সেখানেও সে চুড়ি বিক্রি করতে লাগল, কিন্তু সোনার চুলের মেয়েটির কোনো খোঁজ পেল না। যখন সে চুড়ি বিক্রি করত, তখন প্রতিটি মেয়েকেই এই একই প্রশ্ন করল, আমাদের দেশে একটি মেয়ে আছে যার চুল সোনার, তোমাদের এখানেও কি এমন কোনো মেয়ে আছে? মেয়েরা মাথা নেড়ে জবাব দিত যে তারা এই বিষয়ে কিছুই জানে না। একদিন যখন মাস শেষ হতে আর মাত্র কয়েকদিন বাকি ছিল, কোষাধ্যক্ষের মেয়ে তাকে চুড়ি কেনার জন্য ডাকল। যখন সে সেই মেয়েটিকে চুড়ি পরাচ্ছিল, তখন সে তাকে সেই একই প্রশ্ন করল যা সে প্রায়শই মেয়েদেরকে করত, আমাদের দেশে একটি মেয়ের চুল সোনার, তোমাদের এখানেও কি কারো চুল সোনার? মেয়েটি বলল যে সে রাজকন্যা নীলোফারকে চেনে এবং তার চুল সোনার। মন্ত্রীর ছেলে এই কথা শুনে খুব খুশি হল, কিন্তু সঙ্গে সঙ্গে বলল, এটা ভুল, রাজকন্যার চুল সোনালি হতে পারে, সোনার হতে পারে না, তুমি ভুল বলছ। মেয়েটি রাগে বলল, আমি মিথ্যে বলছি না। মন্ত্রীর ছেলে জবাব দিল, যদি না হয় তাহলে কি? এতে মেয়েটি আরও রেগে গেল এবং বলল, যদি আমি তোমাকে রাজকন্যার সোনার চুল এনে দেখাতে পারি তাহলে? মন্ত্রীর ছেলে সঙ্গে সঙ্গে বলল, যদি তুমি রাজকন্যার সোনার চুল দেখাতে পার, তাহলে আমি তোমাকে এই দামি চুড়িগুলো বিনামূল্যে দেব। কিন্তু যদি তুমি ভুল প্রমাণিত হও এবং রাজকন্যার চুল সোনা না হয়, তাহলে তোমাকে আমাকে বিয়ে করতে হবে। মেয়েটি এই শর্ত মেনে নিল। মন্ত্রীর ছেলে সেখান থেকে চলে গেল। মেয়েটি সন্ধ্যায় রাজকন্যার কাছে গেল এবং কথা বলার ফাঁকে লুকিয়ে একটি চুল ছিঁড়ে নিল। তারপর রাজকন্যার কাছ থেকে অনুমতি নিয়ে বাড়ি ফিরে এলো।
পরের দিন যখন মন্ত্রীর ছেলে চুড়ি বিক্রি করতে করতে মেয়েটির বাড়ির কাছ দিয়ে যাচ্ছিল, তখন মেয়েটি তাকে ডাকল এবং রাজকন্যা সোনার চুলটি তার সামনে রেখে দিল। দেখো, এবার বিশ্বাস হয়েছে? মেয়েটি বলল। মন্ত্রীর ছেলে হেসে বলল, সত্যি তুমি ঠিক বলেছিলে, তুমি শর্ত জিতে গেছ, এবার এই সমস্ত চুড়ি তোমার। মেয়েটি চুড়িগুলো নিজের কাছে রেখে দিল এবং মন্ত্রীর ছেলে সঙ্গে সঙ্গে সেখান থেকে রওনা হল। সে একটি ঘোড়া কিনল এবং নিজের দেশের দিকে রওনা হল, কারণ মাস শেষ হতে আর মাত্র দুই দিন বাকি ছিল এবং তার শহর এখান থেকে অনেক দূরে ছিল। মন্ত্রীর ছেলে দিন রাত ঘোড়া চালিয়ে যেতে লাগল, কিন্তু শহরটি বেশ দূরে ছিল। ওদিকে মাস শেষ হয়ে গেল এবং বাদশাহ মন্ত্রীকে ডেকে জিজ্ঞাসা করলেন, তুমি কি সোনার চুলের মেয়েটির খোঁজ পেয়েছ? বেচারা মন্ত্রী বললেন, মন্ত্রীর ছেলে নিজেই তার সন্ধানে গেছে। বাদশাহ রেগে গেলেন এবং বললেন, মাস শেষ হয়ে গেছে এবং রাজকুমার খুব অসুস্থ, তার বাঁচার কোনো আশা নেই এবং তুমি এখনও কিছু করনি, তাই আজ তোমাকে হত্যা করা হবে। বেচারা মন্ত্রী কাঁদতে কাঁদতে বাদশার কাছে মিনতি করতে লাগলেন, কিন্তু বাদশাহ রাগে বললেন, এটা অসম্ভব। বিকাল চারটা একটি বড় মাঠে সবাই একত্রিত হল। মন্ত্রীকে ধরে তার হাত বেঁধে বসিয়ে দেওয়া হল। বাদশাহ জল্লাদকে আদেশ দিলেন যে মন্ত্রীর মাথা কেটে ফেলা হোক। জল্লাদ তলোয়ার উঠিয়েছে, এমন সময় মন্ত্রীর ছেলের আওয়াজ এলো, থামো, হত্যা করো না, আমি সোনার চুলের মেয়েটির সন্ধান পেয়েছি। জল্লাদ সঙ্গে সঙ্গে থেমে গেল এবং মন্ত্রীর দড়ি খুলে দেওয়া হল। মন্ত্রীর ছেলে বাদশার কাছে এলো এবং বলল, এখান থেকে দুশো মাইল দূরে বিজুনগর শহর আছে, সেখানকার সবচেয়ে ছোট রাজকন্যা নীলোফারের চুল সোনার। রাজকুমার মন্ত্রীর ছেলের কথা শুনে খুব খুশি হল এবং তাকে ধন্যবাদ জানাল। মন্ত্রী বাদশাকে বললেন যে রাজকুমার যাওয়ার জন্য প্রস্তুত, যদি আল্লাহ চান তবে তারা সফল হয়ে ফিরবে। বাদশাহ এই কথা শুনে প্রস্তুতির আদেশ দিলেন এবং একজন দূত পাঠালেন যে তারা তাদের আগমনের খবর যেন সেখানকার বাদশাকে জানিয়ে আসে। কয়েকদিন পর বাদশাহ এবং রাজ্যের উচ্চপদস্থ কর্মকর্তারা রাজকুমারের বন্ধু মন্ত্রীর ছেলের সঙ্গে রাজকন্যা নীলোফারের শহরের দিকে রওনা হলেন। তারা আরামে যাত্রা করতে করতে বারো দিনের মাথায় রাজকন্যা শহরে পৌঁছল। যেহেতু দূত তাদের আগমনের খবর আগেই জানিয়েছিল, তাই সেখানের বাদশাহ মহা ধুমধামের সঙ্গে তাদের স্বাগত জানালেন এবং তাদের আরামদায়ক স্থানে থাকার ব্যবস্থা করে দিলেন। পরের দিন বাদশাহ রাজকন্যা নীলোফারকে বললেন, এবার তুমি আমাদের তোমার শর্তগুলো জানাও। রাজকন্যা জবাব দিল, আপনারা আজ দরবার বসান, আমি রাজকুমারকে কিছু প্রশ্ন করব। এরপর রাজকন্যা তার সখীদের সঙ্গে চেয়ারে বসল এবং রাজকুমার একটি দামি সিংহাসনে বসল। দরবারে রাজ্যের বড় বড় কর্মকর্তারাও উপস্থিত ছিলেন। রাজকন্যার সখী সবাইকে সালাম জানাল এবং তারপর রাজকুমারকে জিজ্ঞাসা করল, আপনি আমাদের বুদ্ধিমান রাজকন্যার প্রশ্নের উত্তর দিন, বুদ্ধি কি খায়?
এই প্রশ্ন শুনে দরবারে নীরবতা নেমে এলো এবং রাজকুমার চিন্তিত হয়ে পড়ল। সে কিছুই বুঝতে পারল না, তাই সে মন্ত্রীর ছেলের দিকে তাকাল। মন্ত্রীর ছেলে চোখে ইশারা করল। রাজকুমার তা বুঝতে পেরে বলল, তুমি তোমার রাজকন্যাকে বলো যে এই প্রশ্নটি খুব কঠিন এবং আমাকে একদিনের জন্য সময় দেওয়া হোক, যাতে আমি এর উত্তর ভাবতে পারি। রাজকন্যার সখী ফিরে গেল এবং এসে বলল, রাজকুমারকে একদিনের সময় দেওয়া হয়েছে। এই কথা শুনে বাদশাহ দরবার ভেঙে দিলেন এবং সবাই নিজেদের বাড়িতে চলে গেল। রাতে বাদশাহ, রাজকুমার এবং অন্যান্যরা অতিথি কক্ষে ঘুমাচ্ছিলেন। রাজকুমার মন্ত্রীর ছেলেকে জিজ্ঞাসা করল, এই প্রশ্নের কি উত্তর দেব? মন্ত্রীর ছেলে নিজেও চিন্তিত ছিল এবং বলল, আমি এখনও কোনো উত্তর পাইনি। রাতে মন্ত্রীর ছেলে অনেক ভাবল, কিন্তু কোনো সমাধান পেল না। সকাল হল, সবাই জলখাবার খেল এবং তারপর ঘুমিয়ে পড়ল। দুপুরের খাবারের সময় হল, কিন্তু উত্তর তখনও আসেনি। তারপর চায়ের পর বাদশার দরবারে ডাকা হল। বাদশাহ এবং তার দরবারের লোকেরা দরবারে পৌঁছল, কিন্তু রাজকুমার দুঃখিত হয়ে খুব কষ্টে উঠল। মন্ত্রীর ছেলে ঘরে বসেছিল। যখন রাজকুমার তাকে নিতে গেল, তখন মন্ত্রীর ছেলের চোখে জল ছিল। রাজকুমার দুঃখের সঙ্গে জিজ্ঞাসা করল, মন্ত্রী সাহেব, আপনি এত দুঃখিত কেন? মন্ত্রীর ছেলে সঙ্গে সঙ্গে দৌড়ে গিয়ে রাজকুমারকে জড়িয়ে ধরে হাসতে লাগল। রাজকুমার জিজ্ঞাসা করল, তোমার কিসের এত আনন্দ? মন্ত্রীর ছেলে চুপি চুপি রাজকুমারের কানে কিছু বলল। এই কথা শুনে রাজকুমার হাসতে হাসতে বাইরে এলো। বাদশাহ দুজনকে হাসতে দেখে প্রশ্ন করলেন, কিছুক্ষণ আগেও তো তোমরা দুঃখিত ছিলে, আর এখন হাসছ, আসল কথা কি? রাজকুমার কানের কাছে গিয়ে আস্তে করে কিছু বলল। এই কথা শুনে বাদশাহ খুশি হলেন এবং হাসতে হাসতে এই সমস্ত লোক দরবারে পৌঁছল। রাজকুমার সিংহাসনে গিয়ে বসল। রাজকন্যার সখী এসে বলল, হে রাজকুমার, আমাদের বুদ্ধিমান রাজকন্যা জানতে চায় যে বুদ্ধি কি খায়। রাজকুমার হেসে জবাব দিল, হে রাজকন্যার সখী, তুমি তোমার বুদ্ধিমান রাজকন্যাকে গিয়ে বলো যে বুদ্ধি দুঃখ খায়। রাজকুমারের এই কথা বলার সঙ্গে সঙ্গে পুরো দরবার করতালিতে ভরে উঠল। সবাই খুশি হয়ে রাজকুমার দীর্ঘজীবী হোক বলে স্লোগান দিল। পরে রাজকন্যার সখী এসে জিজ্ঞাসা করল, হে ভালো, সাহসী এবং বুদ্ধিমান রাজকুমার, আমাদের দয়ালু, হাসিখুশি এবং বুদ্ধিমান রাজকন্যা জানতে চায় যে বুদ্ধি কি পান করে। দ্বিতীয় প্রশ্ন শুনে সেই সব বুদ্ধিমান লোকেরা ভয় পেয়ে গেল এবং সমস্ত দরবারের লোকজন রাজকন্যার প্রশ্ন শুনে অবাক হল। রাজকুমার প্রথম দিনের মতোই আজও একদিনের সময় চাইল এবং দরবার ভেঙে গেল। এই প্রশ্নটি এত কঠিন এবং জটিল ছিল যে সবাই ভয় পেয়েছিল এবং আজ তো মন্ত্রীর ছেলেও বেশ চিন্তিত ছিল। সবাই আলাদা আলাদা উত্তর খুঁজতে লাগল। এভাবে চব্বিশ ঘন্টা কেটে গেল এবং দরবারে যাবার সময় হয়ে এলো। কিছুক্ষণ পর একজন লোক ডাকতে এলো এবং এই সমস্ত দুঃখিত এবং নীরব লোকেরা দরবারের দিকে রওনা হল।
রাস্তায় বাদশা রেগে গেলেন এবং অত্যন্ত রাগের সঙ্গে বললেন, আমি আগেই বলেছিলাম যে যেও না, কিন্তু এই একগুয়ে রাজকুমার কথা শুনল না এবং আজ আমাকে এবং আমার সমস্ত দরবারের লোকেদের এর কারণে লজ্জিত হতে হবে। তাকে রেগে যেতে দেখে হঠাৎ সে জোরে হেসে উঠল। বাদশা তার এই ঔদ্ধত্য দেখে তার দিকে ফিরলেন এবং রাগের সঙ্গে বললেন, তোমার কি লজ্জা হয় না যে আমরা সবাই চিন্তিত এবং আজ ভরা দরবারে আমাদের অপমানিত হতে হবে, আর তুমি হাসছ? রাজকুমার খুব বিনয়ের সঙ্গে বাদশার কানে ঝুঁকে কিছু বলল এবং তারপর বলতে লাগল, বাদশা সালামাত, আমি তো আপনার রাগ দেখে হাসছিলাম। বাদশা তার কথা শুনে হাসতে লাগলেন এবং তারপর মন্ত্রীর ছেলে রাজকুমারকে ডাকল এবং চুপি চুপি তাকে কিছু বলল। কি কথা বলল তা জানা যায়নি, কিন্তু রাজকুমারও অনিচ্ছাকৃতভাবে হাসতে লাগল। দরবারে পৌঁছলে রাজকন্যার সখী আগের দিনের মতো আবার রাজকুমারকে জিজ্ঞাসা করল, হে ভালো বুদ্ধিমান রাজকুমার, আমাদের বুদ্ধিমান রাজকন্যা জানতে চায় যে বুদ্ধি কি পান করে। রাজকুমার হেসে জবাব দিল, হে বুদ্ধিমান রাজকন্যার ভালো সখী, যাও রাজকন্যাকে গিয়ে বলো যে এটা তো খুব সহজ প্রশ্ন, আরে বুদ্ধি রাগ পান করে। এই কথা বলার সঙ্গে সঙ্গে উভয় রাজ্যের লোকজন আনন্দে লাফিয়ে উঠল এবং জোরে জোরে বাহ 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 বলতে লাগল। কিছুক্ষণ পরেই রাজকন্যা নিজেই বোরখা পরে বাইরে এলো এবং রাজকুমারকে বলল, আপনি আমার দুটি প্রশ্নেরই সঠিক উত্তর দিয়েছেন। এখন আমি আপনাকে আমার তৃতীয় এবং শেষ শর্ত বলছি। এই বলে সে একটি খাঁচা আনতে আদেশ দিল। কিছুক্ষণের মধ্যে একটি বিশাল খাঁচা আনা হল এবং তার মধ্যে একটি সিংহ ছিল। রাজকন্যা বলল, এই শর্তটি আপনার জন্য খুব কঠিন। আপনাকে এই খাঁচার দরজা না খুলে বা ভাঙা ছাড়াই এই সিংহকে বাইরে বের করে দিতে হবে। তৃতীয় শর্ত শুনে সবাই অবাক হয়ে গেল। রাজকুমার চিন্তিত হল এবং বাদশাকে বলল, আমিও এই শর্তটি নিয়ে চিন্তিত। বাদশাহ মন্ত্রীর ছেলেকে জিজ্ঞাসা করলেন, এখন কি হবে? মন্ত্রীর ছেলে বলল, এটা আমারও মাথায় আসছে না, আপনি চিন্তা করবেন না, আমি ভাবব। পরের দিন মন্ত্রীর ছেলে আবার চুরিওয়ালার ছদ্মবেশ ধারণ করল এবং কোষাধ্যক্ষের বাড়িতে পৌঁছল। মেয়েটি যখন তার আওয়াজ শুনল তখন তাকে ডাকল। সেখানে পৌঁছলে কোষাধ্যক্ষের মেয়েটি বলল, তুমি চুরিওয়ালার ছদ্মবেশে আছো, তোমাকে তো রাজকুমারের কোনো সঙ্গী বলে মনে হচ্ছে। এর আগেও তুমি আমাকে ধোকা দিয়ে রাজকন্যার সন্ধান নিয়ে গিয়েছিলে, বলো তুমি কে? মন্ত্রীর ছেলে হেসে বলল, হে ভালো এবং দয়ালু মেয়ে, আমি রাজকুমারের বন্ধু এবং রাজকুমারের রাজ্যের মন্ত্রীর ছেলে। মেয়েটি বলল, এখন পর্যন্ত তো তোমার বন্ধু রাজকুমার জিতছে, কিন্তু আজ সে জিততে পারবে না। মেয়েটির এই কথা শুনে মন্ত্রীর ছেলে কাঁদতে লাগল। মেয়েটি তাকে কাঁদতে দেখে বলল, হে মন্ত্রীর ছেলে, তুমি কাঁদছ কেন? মন্ত্রীর ছেলে কাঁদতে কাঁদতে জবাব দিল, আমি তোমাকে বিয়ে করতে চাই এবং রাজকুমার আমাকে প্রতিশ্রুতি দিয়েছিল যে যদি তার সঙ্গে রাজকন্যার বিয়ে হয়ে যায়, তবে সে এখানকার বাদশাহকে বলে আমার বিয়ে তোমার সঙ্গে করিয়ে দেবে। কিন্তু রাজকুমার শর্তে হেরে যাবে এবং তার বিয়ে তোমার রাজকন্যা নীলোফরের সঙ্গে হবে না। এর ফলস্বরূপ আমার বিয়েও তোমার সঙ্গে হবে না, তাই আমি কাঁদছি। মেয়েটি এই কথা শুনে প্রথমে লজ্জা পেল এবং তারপর বলল, তুমি কেঁদো না, আমি তোমাকে বলে দিচ্ছি যে এই সিংহটিকে কিভাবে খাঁচার ভেতর থেকে বের করা যাবে। মন্ত্রীর ছেলে হেসে বলল, বলো। কোষাধ্যক্ষের মেয়েটি বলল, আসলে এই খাঁচার ভেতরে আসল সিংহ নেই, বরং একটি মোমের সিংহ আসল সিংহের মতো করে তৈরি করে রাখা হয়েছে এবং তার ওপর রং করা হয়েছে। যদি একটি লোহার গরম রড, যা আগুনে লাল করা হয়েছে, সেই সিংহের পেটে গুজে দেওয়া হয়, তাহলে তার মোম গলে খাঁচা থেকে বাইরে বেরিয়ে আসবে এবং এভাবে রাজকন্যার এই শর্ত দিয়েও পূরণ হয়ে যাবে যে খাঁচা না খুলেই সিংহকে বাইরে বের করে দেওয়া হবে। এই কথা শুনে সে কোষাধ্যক্ষের মেয়েটিকে অনেক অনেক ধন্যবাদ জানালো এবং সেখান থেকে সঙ্গে সঙ্গে দৌড়ে রাজকুমারের কাছে এলো এবং তারপর তাকে আলাদা করে নিয়ে গিয়ে এই সমস্ত ঘটনা শোনাল। রাজকুমার এই কথা শুনে খুব খুশি হল এবং সঙ্গে সঙ্গে গিয়ে বাদশাহকে এই খবর দিল। বাদশাহ মন্ত্রীর ছেলের বুদ্ধিমত্তার খুব প্রশংসা করলেন এবং বললেন যে তিনি এখানকার বাদশাহকে বলে কোষাধ্যক্ষের মেয়ের সঙ্গে তার বিয়ে অবশ্যই করিয়ে দেবেন। সন্ধ্যায় লোকেরা খুব শান্তভাবে দরবারে পৌঁছল এবং গর্বের সঙ্গে নিজের নিজের জায়গায় বসল। কিছুক্ষণ পরেই রাজকন্যা বাইরে এলো এবং রাজকুমারকে বলল, আপনি শর্ত পূরণ করার জন্য প্রস্তুত নাকি ফিরে যেতে চান? রাজকুমার হেসে বলল, হে বুদ্ধিমান রাজকন্যা, আমি একা ফিরে যেতে চাই না, বরং আপনাকেও আমার সঙ্গে নিয়ে যেতে চাই এবং আপনার শর্ত পূরণ করার জন্য প্রস্তুত। রাজকন্যা আদেশ দিল যে সিংহের খাঁচা আনা হোক। কিছুক্ষণ পর সিংহের খাঁচা আনা হল এবং সেই খাঁচার ভেতরে একটি সিংহ বন্দী ছিল এবং এমন মনে হচ্ছিল যে সত্যিই কোনো জীবিত সিংহ খাঁচার ভেতরে দাঁড়িয়ে আছে। কারিগররা সেই মোমের সিংহটিকে এত ভালোভাবে তৈরি করেছিল যে এটি নকল সিংহ তা বোঝা কঠিন ছিল। সব দরবারের লোকজন এটি দেখে খুব অবাক হল যে এই জীবিত সিংহটিকে রাজকুমার খাঁচা না খুলে বা না ভেঙে কিভাবে বাইরে বের করবে। প্রথমে রাজকুমার উঠে খাঁচাটি ভালোভাবে দেখল এবং তারপর সিংহটিকে অনেকক্ষণ ধরে দেখতে থাকল এবং তারপর আদেশ দিল যে একটি বড় লোহার রড আনা হোক এবং অনেক আগুন জ্বালানো হোক। আদেশ পালন করা হল। যখন আগুন জ্বালানো হল, তখন রাজকুমার সেই রডটি আগুনের মধ্যে রেখে দিল। সবাই রাজকুমারার এই কাজে অবাক হতে লাগল এবং তাদের কারোরই মাথায় কিছু এলো না যে রাজকুমার কি করছে। যখন এক ঘন্টা কেটে গেল, তখন রাজকুমার রডটি তুলে সিংহের খাঁচার ভেতরে সিংহের পেটে সেই আগুন ঢুকিয়ে দিল।
গরম লোহা মোমের সিংহের গায়ে লাগতেই সঙ্গে সঙ্গে গলতে লাগল এবং কিছুক্ষণ পরেই সমস্ত মোম গলে খাঁচার বাইরে চলে এলো। এটা দেখে সবাই খুব হইচই করল। রাজকুমার বলল, হে বুদ্ধিমান রাজকন্যা, আমি খাঁচা না খুলে বা না ভেঙেই এই সিংহকে বাইরে বের করে দিয়েছি। এবার আপনি বলুন, আপনার কি শর্ত? রাজকন্যা লজ্জা পেয়ে এই কথা বলতে বলতে ভেতরে চলে গেল। হে বুদ্ধিমান রাজকুমার, আপনি সব শর্তই জিতে গেছেন। রাজকুমারের বিয়ে খুব ধুমধামের সঙ্গে রাজকন্যার সঙ্গে হয়ে গেল। চার দিন পর রাজকুমার সেই দেশের বাদশাকে বলল যে মন্ত্রীর ছেলের বিয়ে এই দেশের কোষাধ্যক্ষের মেয়ের সঙ্গে করিয়ে দেওয়া হোক। এই বিয়েতে রাজকুমার এবং বাদশাহ প্রচুর টাকা খরচ করলেন এবং রাজকুমারের বিয়ের চেয়েও বেশি জাঁকজমকের সঙ্গে মন্ত্রীর ছেলের বিয়ে দেওয়া হল। এরপর রাজকুমার রাজকন্যা, নীলোফার, মন্ত্রীর ছেলে এবং কোষাধ্যক্ষের মেয়ে সমস্ত দরবারের লোকজনকে নিয়ে নিজের দেশে ফিরে এলো। এখানে কয়েকদিন ধরে বিয়ের খুশিতে গরিব এবং অভাবী লোকদের প্রচুর টাকা পয়সা বিতরণ করা হল। কিছুদিন পর বাদশার নিজের জায়গায় রাজকুমারকে বাদশা বানিয়ে দিলেন। রাজকুমার তার বন্ধু মন্ত্রীর ছেলেকে নিজের মন্ত্রী নিযুক্ত করলেন এবং মন্ত্রীর বাবার জন্য পেনশন নির্ধারণ করে দিলেন। আর তারপর এই সমস্ত লোকেরা খুব আরামে জীবনযাপন করতে লাগল এবং জনগণের কল্যাণের জন্য দিন রাত কাজ করতে লাগল। এই গল্পটি আমাদের এই শিক্ষা দেয় যে বুদ্ধি, ভালোবাসা এবং আত্মসম্মান মানুষের জীবনের সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস এবং এগুলি মানুষকে সফল করে তোলে। আমাদের আজকের ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এই পর্যন্ত সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন এবং আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন। দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে।